لا إله إلا الله، لا إله إلا الله.
ভাবুন তো, একটা স্কুলের কোনো ক্লাসে একজন নতুন ছাত্র ভর্তি হয়েছে। ক্লাসে ঢুকতেই সেই ছাত্রকে নিয়ে সবার ফিসফাস শুরু। ওকে দেখ কি কালো, ওর নাকটা আবার এমন কেন, চুল তো পুরো কুৎসিত। ছেলেটা চুপচাপ বসে আছে, জবাব দিতে পারছে না, কিন্তু তার চোখে ভেসে উঠেছে কষ্ট, অপমান আর এক ধরনের অসহায়ত্ব। এমন দৃশ্য কি আমরা কখনো দেখিনি? অথবা এমন কথা কি আমরা নিজেরাও কারো সম্পর্কে বলিনি? দুঃখের বিষয়, এটা আজকাল খুব স্বাভাবিক হয়ে গেছে। চেহারা নিয়ে হাসাহাসি, শরীর নিয়ে মন্তব্য, গায়ের রং নিয়ে ব্যঙ্গ। কিন্তু মানুষের চেহারা নিয়ে উপহাস করা শুধু অভদ্রতা নয়, ইসলামের দৃষ্টিতে এটা একটি ভয়াবহ গুনাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি এমন এক বিষয় নিয়ে কথা বলতে চাই যা আমাদের সমাজে সবচেয়ে বেশি দেখা যায়, কিন্তু সবচেয়ে কম মানুষ গুরুত্ব দেয়, আর তা হলো কারো চেহারা, শরীর বা গঠন নিয়ে উপহাস করা। আল্লাহ তাআলা কুরআনে স্পষ্টভাবে বলেছেন, হে মুমিনগণ, তোমরা একে অপরকে উপহাস করো না, হতে পারে যে উপহাসকারীরাই উত্তম নয়। সূরা আল হুজুরাত আয়াত ১১। উপহাস মানেই শুধু কথা বলা নয়, কারো চেহারা, শরীর, উচ্চতা, গায়ের রং এসব নিয়ে ঠাট্টা করাও এর মধ্যে পড়ে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুমিনের সব কিছুই ভালো, কিন্তু তার ভাইকে হেয় করা হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এক মুসলিমকে অপমান করা ফিস্ক বা পাপ, আর তাকে হত্যা করা কুফর। অপমান কোন জিনিসকে বলা হয়েছে? এমন কথা বলা যা তার হৃদয়ে আঘাত করে। শরীর নিয়ে ব্যঙ্গ করা, এটাই সেই অপমানের বড় ধরনগুলোর একটি। আরেক হাদিসে রাসূল আরও বলেছেন, যে ব্যক্তি তার ভাইকে তার ত্রুটি দিয়ে অপমান করে, আল্লাহ তাকে সেই ত্রুটির মধ্যেই ফেলবেন। মানে যাকে আপনি তুচ্ছ ভাবছেন, যে চেহারা নিয়ে আপনি হাসছেন, কোনোদিন আল্লাহ আপনাকেই সেই অবস্থায় ফেলতে পারেন, কিংবা এর চেয়েও নিকৃষ্ট অবস্থায় নিতে পারেন। ইয়া আল্লাহ, আমাদের মাফ করুন। আমরা অনেক সময় ভুলে যাই মানুষকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। আর আল্লাহ নিজেই বলেছেন, নিঃসন্দেহে আমি মানুষকে সবচেয়ে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। সূরা আত-৩ আয়াত ৪। তাহলে আমরা কারা যে বলি এটা সুন্দর না, ওটা কুৎসিত? সমস্যা সৃষ্টিতে নয়, সমস্যা আমাদের হৃদয়ের চোখে। যার হৃদয় কুৎসিত, তার চোখে পৃথিবীর সবচেয়ে সুন্দর মানুষও অসুন্দর মনে হবে।
ইংরেজিতে একটা কথা আছে, "The beauty you see in anything is a reflection of the beauty within you." মানে আপনি যেটাকে সুন্দর দেখেন, তা আসলে আপনার হৃদয়ে থাকা সৌন্দর্যেরই প্রতিফলন। যার হৃদয় সুন্দর, সে সবার মাঝে সৌন্দর্যই খুঁজে পায়। আর যার মন কলুষিত, সে ফুলের মধ্যেও কাঁটা দেখে। সত্যি কথা হলো, আল্লাহর সৃষ্টি কখনোই কুৎসিত হতে পারে না। আপনার চোখ ভুল দেখতে পারে, আপনার মন হিংসা করতে পারে, কিন্তু আল্লাহর সৃষ্টি, প্রতিটি মানুষ তার হাতে নিখুঁতভাবে গড়া। তাই কোনোদিন কারো চেহারা, রং, উচ্চতা বা গঠন নিয়ে মন্তব্য করার আগে একটু থামুন। মনে করুন, যে মানুষটিকে আপনি উপহাস করছেন, সেই মানুষটিকেই আল্লাহ পরম যত্নে নিখুঁতভাবে সৃষ্টি করেছেন। কাউকে কুৎসিত বলা মানে তার সৃষ্টিকর্তাকেই অপমান করা। আজ থেকে নিজের চোখ, নিজের জিহ্বাকে সুন্দর কাজে ব্যবহারের নিয়ত করি। মানুষকে ছোট করতে নয়, উন্নতি ও সম্মানের পথে নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করি। কারণ সত্যিকারের সৌন্দর্য মুখে নয়, চরিত্রে। আর সত্যিকারের কুৎসিততা চেহারায় নয়, হৃদয়ে। কাউকে অপমান করতে সৌন্দর্য লাগে না, কিন্তু কাউকে সম্মান দিতে লাগে মানুষত্ব। পরের চেহারায়, রঙে, শরীরের ত্রুটি খোঁজার আগে একবার আয়নায় তাকান, আপনি নিজে কতটা সুন্দর আচরণ করছেন। যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে এটি অন্যেরও উপকারে লাগতে পারে। শেয়ার করুন, লাইক দিয়ে জানান যে আপনি ভালোবাসা ছড়াতে চান। আর নিয়মিত ইসলামের আলোকে মানবিক এবং অন্তর্দৃষ্টি জাগানো কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করুন। আমিন।
Ibrah Whisperer.